সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খোঁজে না পাই কোনো ভাষা, খোঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আড়াইবাড়ি দরবার শরীফ, এটা আমারও অত্যন্ত প্রিয় জায়গা। আড়াইবাড়ি দরবার শরীফের সাথে দীর্ঘদিনের পরিচয়। আড়াইবাড়ি দরবার শরীফে দীর্ঘদিন যাওয়া আসা হচ্ছে। আড়াইবাড়ি দরবার শরীফ বাংলাদেশের একটা অন্যতম দরবার, যে দরবারের মধ্যে দ্বীনের তারবিয়ত, তালিম অত্যন্ত সুন্দরভাবে বছরের পর বছর ধরে চলে আসতেছে, আলহামদুলিল্লাহ পড়েন। সেই আড়াইবাড়ি দরবার শরীফের সাথে সমন্বয় সাধন করেই এই নূরে হক্কানিয়া দরবার শরীফ, এখানেও মানুষের মধ্যে দ্বীনি তারবিয়ত, তালিম এবং দ্বীনি খিদমা ওনারা আঞ্জাম দিয়ে যাচ্ছেন। বিশেষ করে আড়াইবাড়ি দরবার শরীফের মরহুম পীর সাহেব মরহুম গোলাম হক্কানি রাহিমাহুল্লাহ, তারপরে আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন, আমি যাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতাম। এই কসবা কিংবা তার আশপাশ অঞ্চলে মাহফিলে আসলে যার সাথে সবসময় দেখা হতো এবং সবসময় মাহফিলে আসলে আমি নিজেই একটা আতঙ্কে থাকতাম, না জানি কখন মাওলানা গোলাম সারোয়ার সাঈদী রাহিমাহুল্লাহ তিনি কখন জানি চলে আসেন। কারণ কসবাতে যত মাহফিলে যেতাম সব মাহফিলে তিনি সভাপতি থাকতেন এবং এর আশপাশ এলাকায় অনেক মাহফিলে তিনি সভাপতি হিসেবে আসতেন। তো আমার মধ্যে একটা আশঙ্কা কাজ করতো যে সাড়ে নয়টায় বয়ান, রাত দশটায় বয়ান, আশঙ্কা থাকতো যে সাড়ে নয়টায় বা দশটায় এসে আমাকে আবার বলে ফেলেন কিনা, একটু আধা ঘন্টা আমি আগে কথা বলে ফেলি। এটা প্রায় সময় হতো। খুব মহব্বত করতেন, খুব ভালোবাসতেন। আজকে আমি কসবা হয়ে যখন আসতেছিলাম সেখানে সলাতুল মাগরিব আদায় করেছি। মাগরিবের নামাজ পড়ে সেখানে মরহুম পীর সাহেব মাওলানা গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ ওনার কবরও জিয়ারত করে আসলাম এবং গোলাম সারোয়ার সাঈদী রাহিমাহুল্লাহ ওনার কবরও জিয়ারত করে আসলাম। বিশেষ করে আমাদেরকে ছেড়ে চলে গেলেন কিছুদিন আগে মাওলানা গোলাম সারোয়ার সাঈদী রাহিমাহুল্লাহ। তিনি যে চলে গিয়েছেন এটা আসলে এখনো অনুভব হয় না, এখনো যেন তার বক্তব্যগুলো মানুষের কানে বাজে, ঠিক না? তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। আল্লাহ তাআলা মরহুম গোলাম হক্কানী রাহিমাহুল্লাহ, মরহুম গোলাম সারোয়ার সাঈদী রাহিমাহুল্লাহ সহ ওনাদের পরিবারের যারা দুনিয়া থেকে দ্বীনি খিদমত আঞ্জাম দিয়ে দিয়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা সকলের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আড়াইবাড়ি দরবার শরীফ এবং নূরে হক্কানিয়া দরবার শরীফ, এই দরবারগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেন। বিশেষ করে বাংলাদেশে দরবারের নামে যা চলে, এই দরবারগুলো অত্যন্ত ব্যতিক্রমী দরবার। আড়াইবাড়ি দরবার শরীফ বলেন কিংবা নূরে হক্কানিয়া দরবার শরীফ বলেন, এই দরবার শরীফগুলোতে মানুষের ইমানকে, আমলকে লুটপাট করা, লুটে ফেলার চিন্তা করা হয় না। আমরা নিজের চোখে যা দেখেছি, বরং এই দরবার শরীফগুলোতে মানুষকে সঠিকভাবে দ্বীনি তারবিয়ত এবং তালিম প্রদান করার মাধ্যমে মানুষকে দ্বীনমুখী করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই দরবারগুলোকে কবুল করেন। আজকের মাহফিলের প্রধান অতিথি আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই হযরত মাওলানা গোলাম খবির সাঈদী হাফেজাহুল্লাহ, ওনার সাথে ফোনে কথা হয়েছে। তিনি অত্যন্ত অসুস্থ, কথা বলতেও পারছেন না। তিনি আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তার গোলামকে শিফায়ে আজিলা এবং কামিলা নসিব করে দেন। আমরা সবাই বলি আমিন। মাহফিলের মঞ্চে বসা আসমানের তারকা সমতুল্য শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে আযম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক এবং তরুণ ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাদ্রাসা পড়ুয়া আমার প্রাণ প্রিয় মেধাবী ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, মিডিয়ার প্রিয় কর্মী ভাইয়েরা, প্রাণ প্রিয় গাজীপুর, তাই না? গাজীপুর, প্রাণ প্রিয় গাজীপুরবাসী, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর মাহফিলে আসার তৌফিক যিনি দান করেছেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? সেই মহান রবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।